হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জোড় হাতে স্বাগতম। আমি আপনাদের প্রিয় গল্প বলতে এসেছি আজ। একটা গল্প যা শুনলে আপনার রাতের ঘুম হয়তো একটু ভেঙে যেতে পারে। কিন্তু আগে একটু শান্ত হন, চোখ বন্ধ করুন, গভীর নিঃশ্বাস নিন। আজকের গল্পটা শুরু হবে এক শ্মশানঘাটের কথা দিয়ে, যেখানে কালবৈশাখী ঝড়ের রাতে কেউ কেউ কানে শুনেছে কাঁদার আওয়াজ, কেউ শুনেছে পুরনো বাঁশির সুর, আর কেউ কেউ বলে সেই রাতে যারা ওই ঘাটে গিয়েছিল তারা আর ফিরে আসেনি। তবে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এমন এক গল্প যা শুনে আপনি হয়তো ঘাট ঘুরিয়ে দেখবেন পেছনে কেউ আছে কিনা। কিন্তু মনে রাখবেন, এটা শুধু একটা গল্প, আর আমি আছি আপনার পাশে। তো চলুন শুরু করা যাক। কালবৈশাখীর রাতে শ্মশান ঘাটে গরমের শেষে এক সন্ধ্যা। আকাশ ছিল মেঘে ঢাকা, গাঢ় ধূসর মেঘের স্তর এমন নিচে নেমে এসেছিল যেন আকাশ আর মাটি মিশে যাচ্ছে। বাতাসে আর্দ্রতার গন্ধ, গাছের পাতা শিউরে উঠছে, আর পুকুরের জলে মাছ লাফাচ্ছে উপরে। বৃষ্টি আসছে, কালবৈশাখী আসছে। মুকুন্দপুর গ্রামের প্রান্তে এক পুরনো নদীর ঘাট, নাম শ্মশান ঘাট। কেউ জানে না কবে এই নামকরণ হয়েছে, কিন্তু গ্রামের লোকেরা বলে এই ঘাটে শত বছর আগে মহামারী ছড়িয়ে পড়েছিল, আর এখানে হাজার হাজার মৃতদেহ পোড়ানো হয়েছিল। তারপর থেকে ঘাটটা শ্মশান হয়ে গেছে। কেউ আর এখানে নামতে আসে না, নদীতে স্নান করে না, মাছ ধরে না। শুধু কখনো কখনো কোনো বুড়ো মানুষ এসে একটা দীপ জ্বালায়, ফুল দেয় আর ফিরে আসে। কিন্তু রাতের বেলা কেউ আসে না, বিশেষ করে কালবৈশাখীর রাতে। সেদিন সন্ধ্যায় চারটি তরুণ মুকুন্দপুর থেকে বেরিয়েছিল। নাম তাদের অর্জুন, রুদ্র, সুমিতা আর অনন্যা। সবাই স্থানীয় কলেজের ছাত্র। তারা প্রতি বছর একটা বনভোজনের আয়োজন করে। এবার তারা ঠিক করল যাবে শ্মশান ঘাটে। এটা তো ভূতের ঘাট, বলেছিল সুমিতার চোখে ভয়। ভূত আছে নাকি নেই সেটা তো দেখতে হবে না, হেসে উঠেছিল অর্জুন। আমরা তো বিজ্ঞানের ছাত্র, আমরা প্রমাণ চাই, প্রমাণ চাই। রুদ্র হাসল। তাহলে রাত কাটাবো ওই ঘাটে, চারজন মিলে, কেউ ভয় পাবে না। আমি যাব না, বলেছিল অনন্যা। গ্রামের মানুষ বলে ওই ঘাটে যারা রাত কাটায় তাদের মধ্যে একজনও ফিরে আসে না। অর্জুন হাত নেড়ে উড়িয়ে দিয়েছিল। আমরা তো আর বুড়ির গল্প শুনে ভয় পাই না। কিন্তু অনন্যা জেদ ধরেছিল, আমি যাব না, তোমরা যাও, আমি গ্রামে থাকব। তুমি না গেলে আমি যাব না, বলেছিল রুদ্র। তার চোখে ছিল উদ্বেগ।
সে অনন্যাকে ভালোবাসে। তোমরা তিনজন যাও, বলেছিল অনন্যা। আমি পরে আসব। আমি শুধু দূর থেকে দেখব। যদি কিছু হয় আমি গ্রামে ছুটে গিয়ে লোক আনব। ভয় পাচ্ছিস কেন? অর্জুন তাকে কাঁধে হাত রেখে বলেছিল। আমরা তো তিনজন, আর আমাদের সাথে আছে টর্চ, মোবাইল আর ক্যামেরা। আমরা তো ভিডিও করব। যদি কিছু দেখা যায় তাহলে ইউটিউবে আপলোড করব। সুমিতা হেসেছিল। তুমি তো সত্যিই ভূতের চ্যানেল খুলে ফেলবে। কিন্তু হাসি ছিল কৃত্রিম। তাদের চোখে ভয় ছিল, কারণ শ্মশান ঘাটের গল্প তারা শুনেছে ছোটবেলা থেকে। কেউ বলে রাতে সেখানে আগুন জ্বলে উঠে, কেউ বলে মাঝরাতে এক মহিলা কাঁদে নদীর ধারে, আবার কেউ বলে সেখানে এক বুড়ো পুরোহিত আসে, তার চোখ নেই কিন্তু সে সব দেখে। তবু তারা গেল। সন্ধ্যা সাড়ে ছয়টায় ব্যাগটাকে খাবার, টেন্ট, ক্যামেরা আর একটা পুরনো রেকর্ডিং ডিভাইস নিয়ে তারা রওনা হল শ্মশান ঘাটের দিকে। পথ ছিল অন্ধকার। গাছের ডালপালা মাথার উপর জড়িয়ে আছে। পায়ের নিচে শুকনো পাতা মটমট করছে। পাখির ডাক বন্ধ। শুধু ঝিনঝিন আর মশার গুনগুন শব্দ। এখানে আসলে মনে হচ্ছে সময় থেমে গেছে, বলল সুমিতা। হ্যাঁ, রুদ্র মাথা নাড়ল। যেন কেউ বাঁচে না এখানে। অর্জুন হাসল। বাঁচলে তো আমরা আসতাম না। আমরা তো মৃতের জগত দেখতে এসেছি। ঘাটে পৌঁছাল সন্ধ্যা সাতটা নাগাদ। আকাশ আরও কালো হয়ে এসেছে। বাতাস শীতল। নদীর জল অদ্ভুত শব্দ করছে, যেন কেউ নিঃশ্বাস ফেলছে। ঘাটের ধাপগুলো পাথরের, কিন্তু অর্ধেক ভাঙা। কিছু জায়গায় লতা জড়িয়ে আছে। ধাপের পাশে একটা পুরনো গাছ, নিচে মাটিতে কয়েকটা পুড়ে যাওয়া কাঠের অবশেষ। হয়তো সেখানেই হতো চিতাভস্ম। এটা তো সত্যিই শ্মশান, বলল সুমিতা। হ্যাঁ, রুদ্র চারদিকে তাকাল। এখানে কেউ মরেছে। অনেক। অর্জুন টর্চ জ্বালাল। চলো, টেন্ট গাড়ি। আগে জায়গা সাফ করি। তারা টেন্ট গাড়ল ঘাটের উপরের ধাপের পাশে। সুমিতা খাবার বের করল। রুদ্র ক্যামেরা সেট করল। অর্জুন টর্চ জ্বালিয়ে চারদিকে আলো ফেলল। দেখো ওই গাছটা, বলল সুমিতা। ওই গাছের গুঁড়িতে কি আছে? অর্জুন টর্চ ঘোরাল। গাছের গুঁড়িতে কয়েকটা কালো দাগ, যেন কেউ কয়েকটা চোখ, নাক, মুখ আঁকা আছে। আর নিচে লেখা, ফিরে আসব। কে লিখেছে এটা? রুদ্র কাছে গেল। কেউ না কেউ ভয় দেখাতে চেয়েছে, বলল অর্জুন। আমি এটা মুছে ফেলব। সে পকেট থেকে কাপড় বের করে দাগগুলো মুছতে শুরু করল। কিন্তু যত মুছল তত গাঢ় হয়ে উঠল। শেষমেশ সে হাল ছেড়ে দিল। অদ্ভুত, বলল রুদ্র। যেন লেখাটা আবার ফিরে আসছে। সূর্য ডুবে গেল। আকাশে মেঘ জমা হল আরও ঘন।
বাতাস তীব্র হল। পাতা উড়ছে। দূরে বাজ পড়ল। কালবৈশাখী আসছে, বলল সুমিতা। আমরা ভিতরে যাই। তারা টেন্টে ঢুকল। রুদ্র ক্যামেরা চালু রাখল। অর্জুন মোবাইলে রেকর্ডিং শুরু করল। সুমিতা টর্চ জ্বালিয়ে রাখল। বাইরে বৃষ্টি শুরু হল। হালকা ফোঁটা, তারপর দ্রুত ঝমাঝম। বাতাস তীব্র হয়ে উঠল। গাছ দুলছে। বাজ পড়ছে প্রায় প্রতি মিনিটে। এটা ভয়ঙ্কর হয়ে উঠছে, বলল সুমিতা। না না, অর্জুন হাসল। এটাই তো মজা। ভয়ঙ্কর হওয়া উচিত। হঠাৎ ক্যামেরার স্ক্রিনে একটা ছায়া দেখা গেল। রুদ্র চমকে উঠল। ওই দেখো, ওইদিকে। সবাই তাকাল। কিছু নেই, শুধু বৃষ্টি আর অন্ধকার। কি দেখলে? জিজ্ঞেস করল অর্জুন। ওই ধাপের পাশে একটা মানুষের মতো আকৃতি ছিল। তুমি ভুল দেখেছ, বলল অর্জুন। এটা গাছের ছায়া। কিন্তু রুদ্র নিশ্চিত ছিল, সে কিছু দেখেছে। একটা লম্বা মানুষ, কালো পোশাক পরা, মুখ ঢাকা। বাইরে বৃষ্টি আরও তীব্র হল। হঠাৎ একটা শব্দ, যেন কেউ কাঁদছে। কি এটা? সুমিতা কাঁপছিল। বৃষ্টির শব্দ, বলল অর্জুন। আর বাতাস। কিন্তু শব্দটা আবার এলো। এবার পরিষ্কার। একটা মহিলার কান্না, নদীর ধার থেকে। ওই দেখো, সুমিতা টর্চ জ্বালাল। টর্চের আলো দেখা গেল নদীর ধারে একটা মহিলা দাঁড়িয়ে। সাদা শাড়ি পরা, চুল খোলা, মুখ ঢাকা। সে কাঁদছে। ওই কে? রুদ্র কাঁপছিল। কেউ না, বলল অর্জুন। এটা কোনো মানুষ হতে পারে না। এখানে কেউ আসে না। মহিলাটা মাথা ঘুরাল। মুখ দেখা গেল না। তারপর সে ধীরে ধীরে নদীর দিকে এগোল আর হঠাৎ মিলিয়ে গেল জলের মধ্যে। সবাই চুপ। আমরা এখানে থেকে যাব, বলল সুমিতা। আমি আর থাকতে পারব না। না, অর্জুন মাথা নাড়ল। আমরা থাকব। আমরা প্রমাণ নিয়ে যাব। রুদ্র ক্যামেরা চেক করল। কিছু ধরা পড়েনি, শুধু অন্ধকার। কিন্তু রেকর্ডিং ডিভাইসে একটা শব্দ ছিল, মহিলার কান্না। পরিষ্কার। এটা কি? সুমিতা কাঁপছিল। ভূত, বলল রুদ্র। আমি বলেছিলাম। না, অর্জুন মাথা নাড়ল। এটা কোনো ধামাচাপা শব্দ। বাতাস। কিন্তু সে নিজেও বিশ্বাস করছিল না। বাইরে বৃষ্টি থামল, কিন্তু নীরবতা আরও ভয়ঙ্কর। কোনো পাখির ডাক নেই, কোনো প্রাণীর শব্দ নেই। শুধু নদীর জল ধীরে ধীরে বয়ে যাচ্ছে।
হঠাৎ টেন্টের বাইরে কারো পায়ের শব্দ। কে ওখানে? চিৎকার করল অর্জুন। কোনো উত্তর নেই। রুদ্র টর্চ নিয়ে বাইরে গেল। কিছু নেই, শুধু ভিজে মাটি। কিন্তু মাটিতে পায়ের ছাপ, একজনের নয়, তিনজনের। আর সেগুলো ঘাটের দিকে যাচ্ছে। কি হল? সুমিতা বেরিয়ে এলো। পায়ের ছাপ, বলল রুদ্র। কিন্তু আমরা তো তিনজন এসেছি। আর কে এলো? কেউ না, বলল অর্জুন। হয়তো আগে কেউ এসেছিল। কেউ এসেছিল এখানে? কালবৈশাখীর রাতে? সুমিতা হাসল, কিন্তু তার চোখে ভয়। হঠাৎ টেন্টের ভিতর থেকে মোবাইলে রিংটোন বাজল। অনন্যার নাম্বার। অনন্যা। অর্জুন ফোন ধরল। কি হয়েছে? ফোনে শুধু শ্বাসের শব্দ। তারপর একটা মহিলার কণ্ঠ, ফিরে আসব। ফোন কেটে গেল। কি হল? রুদ্র জিজ্ঞেস করল। অনন্যা ফোন করেছিল, কিন্তু কথা বলেনি। শুধু একটা কণ্ঠ বলল, ফিরে আসব। ওই লেখার কথা? সুমিতা চিৎকার করল। গাছে যে লেখা ছিল। আমরা এখান থেকে যাব, বলল রুদ্র। এখনই? না, অর্জুন মাথা নাড়ল। আমরা থাকব, আমরা দেখব কি হয়। সে টর্চ জ্বালাল। টেন্ট থেকে বেরিয়ে ঘাটের দিকে এগোল। কি করছ তুমি? চিৎকার করল সুমিতা। আমি দেখতে যাচ্ছি, বলল অর্জুন। যে আমাদের ডাকছে সে কে? সে ঘাটের ধাপ বেয়ে নামল। নদীর জল কালো। টর্চের আলোয় জল কাঁপছে। হঠাৎ জলের ভিতর থেকে একটা হাত উঠল। কালো, পচা, আঙুল নেই। অর্জুন পিছনে সরে গেল। হাতটা আবার ডুবে গেল। অর্জুন! চিৎকার করল রুদ্র। অর্জুন দৌড়ে ফিরল। কিছু আছে ওই নদীতে, কিছু একটা। আমরা যাই, বলল রুদ্র। এখনই। কিন্তু তারা যেতে পারল না। টেন্টের সামনে দাঁড়িয়েছিল সেই মহিলা। সাদা শাড়ি, খোলা চুল। এবার মুখ খোলা। তার মুখ নেই, শুধু একটা ফাঁকা গর্ত। সবাই চিৎকার করল। মহিলাটা হাত তুলল। আঙুলগুলো দীর্ঘ, কালো। তারপর সে ধীরে ধীরে এগোল। দৌড়াও, চিৎকার করল রুদ্র। তারা দৌড় শুরু করল। কিন্তু পথ কোথায়? অন্ধকার, বৃষ্টি, গাছ। হঠাৎ অর্জুন পিছলে পড়ল। তার পা কাদায় আটকে গেল। সাহায্য! চিৎকার করল সে। রুদ্র আর সুমিতা পিছনে তাকাল। মহিলাটা এগিয়ে আসছে। আমরা তোমাকে ছেড়ে যাব না। রুদ্র ফিরে এলো। কিন্তু তার হাত ধরতে যাওয়ার আগেই অর্জুনের মাথা পিছনে টানা হল। কেউ তাকে টানছে কাদার মধ্যে থেকে। না, চিৎকার করল অর্জুন।
তারপর সে মিলিয়ে গেল। রুদ্র আর সুমিতা দৌড়াল, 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 পথ হারাল। গাছের ডাল মুখে আঘাত করছে, পা কাঁটায় কাটছে। হঠাৎ একটা আলো দেখা গেল। গ্রাম। তারা দৌড়ে গ্রামে ঢুকল। লোকজনকে চিৎকার করে ডাকল, অর্জুন মারা গেছে শ্মশান ঘাটে। কিন্তু কেউ তাদের বিশ্বাস করল না। শ্মশান ঘাটে গিয়েছিলে? বুড়ো মুখুজ্জে মাথা নাড়ল। তোমরা বাঁচলে কি করে? অর্জুন মারা গেছে। সুমিতা কাঁদছিল। সে ফিরে আসবে, বলল মুখুজ্জে। যারা ওই ঘাটে মরে তারা ফিরে আসে। কি বলছেন আপনি? রুদ্র কাঁপছিল। ওই ঘাটে শত বছর আগে এক মহিলা মারা গিয়েছিল। তার শিশু নদীতে ভেসে গিয়েছিল। সে শপথ নিয়েছিল, যারা ওই ঘাটে আসবে তাদের সবাইকে সে নিয়ে যাবে, আর যারা মরবে তারা ফিরে আসবে। অর্জুন ফিরে আসবে, সুমিতা চিৎকার করল। হ্যাঁ, বলল মুখুজ্জে। কালবৈশাখীর রাতে, পরের বছরের কালবৈশাখীর রাত, রুদ্র আর সুমিতা মুকুন্দপুরে ফিরে এসেছে। তারা বিয়ে করেছে, কিন্তু মনে মনে জানে অর্জুন ফিরে আসবে। গ্রামের লোকজন বলে, প্রতি বছর কালবৈশাখীর রাতে শ্মশান ঘাটে আগুন জ্বলে। আর কেউ কেউ বলে, সেখানে তিনজন মানুষ দেখা যায়, দুজন দৌড়ায় আর একজন তাদের পিছনে পিছনে আসে। রুদ্র আর সুমিতা সে রাতে ঘাটে ফিরল। কেন এলাম আমরা? সুমিতা কাঁপছিল। অর্জুনকে দেখতে চাই, বলল রুদ্র। আমি জানি সে এখন ভিন্ন, কিন্তু সে আমার বন্ধু। ঘাটে পৌঁছে তারা দেখল টেন্ট আছে, ঠিক যেখানে ছিল, আর ভিতরে আলো। কেউ আছে? রুদ্র ডাকল। কোনো উত্তর নেই। তারা ভিতরে ঢুকল। টেন্টের ভিতর অর্জুন, কিন্তু তার চোখ সাদা, ত্বক নীল, মুখে কাদা। রুদ্র, সুমিতা, বলল সে, তোমরা এসেছ? অর্জুন? সুমিতা কাঁদল। আমি ফিরে এসেছি, বলল অর্জুন, কিন্তু আমি আর মানুষ নই, আমি ওদের একজন। কাদের? রুদ্র জিজ্ঞেস করল। যারা ঘাটে মরেছে, যারা ফিরে আসে। আমি এখন তাদের সাথে। আমি তোমাদের ডাকতে এসেছি। কেন? সুমিতা চিৎকার করল। কারণ তোমরা বেঁচে গিয়েছ, কিন্তু ঘাট তোমাদের ছাড়বে না। তোমরা ফিরে আসবে। আমি ফিরে এসেছি, তোমরাও ফিরবে। হঠাৎ বাইরে বৃষ্টি শুরু হল। বাজ পড়ল। টেন্টের বাইরে আরও ছায়া দেখা গেল, অনেক। ওরা আসছে, বলল অর্জুন। ওরা তোমাদের নিতে আসছে। না, রুদ্র সুমিতাকে টেনে বাইরে নিয়ে এলো। কিন্তু ঘাটের চারপাশে দাঁড়িয়েছিল শত শত মানুষ।
সবাই মৃত। সবাই কালো চোখ, নীল ত্বক, কাদায় মাখা। তোমরা ফিরে এসেছ, বলল তারা একসাথে। এখন তোমরা আমাদের। রুদ্র আর সুমিতা দৌড়াল, কিন্তু পথ নেই। সবদিকে মৃত। হঠাৎ অনন্যা দাঁড়িয়েছিল পথের মাঝে। অনন্যা, চিৎকার করল সুমিতা। তোমরা কেন ফিরে এলে? বলল অনন্যা। আমি তো বলেছিলাম ঘাট ছাড়ে না। তুমি কি করছ এখানে? রুদ্র চিৎকার করল। আমি মরে গিয়েছিলাম সে রাতে, বলল অনন্যা। আমি তোমাদের সাহায্য করতে গিয়েছিলাম, কিন্তু ঘাট আমাকে নিয়ে গেল। আমি এখন তাদের সাথে। না, সুমিতা পিছনে সরে গেল। তোমরা ফিরে আসবে, বলল অনন্যা। প্রতি বছর, প্রতি কালবৈশাখীর রাতে তোমরা আমাদের হবে, রুদ্র আর সুমিতা চিৎকার করল। তারপর অন্ধকার। বন্ধুরা, গল্পটা শেষ হল। হয়তো আপনার হৃদয় এখনও দ্রুত স্পন্দন করছে। হয়তো আপনি ঘরের দরজা দেখে নিলেন। কিন্তু মনে রাখবেন, এটা শুধু একটা গল্প। আর আমি এখানে আছি আপনার পাশে। আপনাদের ভালোবাসা আমাকে শক্তি দেয়। আমার চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। নতুন গল্প আসবে আবার আগামীকাল। আর হ্যাঁ, কালবৈশাখীর রাতে কখনো একা শ্মশান ঘাটে যাবেন না। কারণ কেউ যদি ফোন করে এবং শুধু বলে ফিরে আসব, তখন আপনি জানবেন সে আপনাকে ডাকছে। শুভ রাত্রি। আমি আপনাদের পাশে থাকব। আমার চ্যানেলে আবার দেখা হবে। শুভ রাত্রি।